আজকে রান্না করলাম মজার একটা রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বেশ কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা বড় কাতল মাছ এনেছিল, তো সেই মাছের মাথাটা ছিল ফ্রিজে। তো কাতল মাছের মাথা যেহেতু অনেক বড় হয়, তো সেই মাথাটা আমি আলাদা করেই রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম অন্য কোনো দিন হয়তো কাতল মাছের মাথা দিয়ে ছোলার ডাল অথবা মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে খাবো। বাড়িতে যেহেতু মুগ ডাল ছিল না, ছোলার ডাল ছিল, তো আজকে ভাবলাম তাহলে আজকে ছোলার ডালটা ভিজিয়ে নেই আর আজকেই রান্না করে নেই। তার সাথে একটা সবজি রান্না করছি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সবজি রান্না করলে কিন্তু আমার কাছে খেতে ভালোই লাগে। আর এখন যেহেতু বাজারে নতুন আলু উঠে গেছে, তার সাথে দু একটা নতুন আলু দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খেতে আরো মজা লাগবে। আমি কিন্তু মিষ্টি কুমড়াতে এমনিতেও ঝাল কম খাই। মিষ্টি কুমড়া যদি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে তাহলে কিন্তু বেশ মজা লাগে। আর মিষ্টি কুমড়াতে ঝাল বেশি হলে খাওয়াও যায় না। কুমড়ো তরকারিটা কষানো শেষ, এবারে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পানি দরকার এটা সেদ্ধ হতে ঠিক ততটুকু পানি দিয়ে এবারে আমি ঢেকে দিচ্ছি। এই কুমড়ো তরকারি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এটা কিন্তু একটু মাখা মাখা রাখলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু ঘরে আদা বাটা ছিল না, আমি এদিকে হাতেও সময় কম ছিল, তাই আদাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। যদিও আমি এর আগে কোনো তরকারিতে এভাবে আদা কুচি করে কেটে দেইনি, এবারই প্রথম দিলাম। আর অন্যদিকে আমি মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এটা যেহেতু বড় কাতলা মাছের মাথা, তাই এটাকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে দিতে হবে, যেন সব জায়গায় লবণ আর হলুদটা ঢুকে যায়। তাহলে কিন্তু মাছের মধ্যে লবণ না থাকলে তরকারি কিন্তু খেতেও ভালো লাগবে। মাছের মাথাটা কিন্তু আমার এখন ভালোভাবে মাখানো শেষ। এবার আমি এটা এক সাইডে 10 মিনিটের জন্য রেখে দেব। আর অন্যদিকে আমি এই মুড়িঘণ্টর জন্য মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে আদা কুচিগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর এখানে পর্যাপ্ত পরিমাণে যা যা মশলা দরকার সব কিছু এখানে দিয়ে নিচ্ছিলাম। তেলের উপর বাটা মশলা দিলে সেই মশলা কিন্তু গায়ে ছিটে আসে, তাই আমার মা বলল এইভাবে যদি মশলাটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তেলটাও কম ছিটে। এটা কিন্তু আমি আগে জানতাম না, রান্না করতে এসে তখন আমার মা বলল, তাই আমি সেভাবেই দিচ্ছি। অনেকেই অনেকভাবে রান্না করে এই মুড়িঘণ্ট, আমি কিন্তু আজকে খুবই সিম্পলভাবে রান্না করছি। বাড়িতে বড় কোনো মাছ আনলেই আমি কিন্তু আগে মাছের মাথাটা আলাদা করে রাখি, এভাবে মুড়িঘণ্ট করে খাবো। তো অনেকে অনেক রকমভাবে রেসিপি করে খান, কিন্তু আমি আসলে এটাই পছন্দ করি খেতে। এভাবে রান্না করলে কিন্তু এক প্লেট ভাত এই মুড়িঘণ্ট দিয়েই শেষ করে নেওয়া যায়। আর আমি কিন্তু ঝালও কম খাই, তাই এখানে ঝালও কম দিয়ে দিয়েছি। এখন এবার মাছের মাথাটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব, যাতে সব মশলা এর মধ্যে ঢোকে। মাছের মাথাগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে এবারে একটা প্লেটে উঠিয়ে রেখেছি। আর অন্যদিকে এই সেদ্ধ ডালগুলো এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখেন মাছের মাথাগুলো আলাদা প্লেটে উঠিয়ে রেখেছি, আর কি সুন্দর গরম গরম ধোয়া বের হচ্ছে। আমার বাড়ির সবাই কিন্তু এই রান্নাটা অনেক পছন্দ করে, আর যেদিনই রান্না করব সেদিনই এক কড়াই রান্না করলে সাথে সাথে মানে এক বেলার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। রান্না কিন্তু এখন শেষ পর্যায়ে, আর এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার রান্না কিন্তু শেষ। দেখেন কালারটা কেমন এসেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।